জীবনের শেষ কয়েকটা বছর অবাস্তবকে আঁকড়ে ধরে হঠাৎ করে কখন যে বাস্তবকে ভয় পেতে শুরু করলাম বুঝতে পারলাম না। বাস্তবতার অনেক জ্ঞান নিয়েছি, কিন্তু নিজের জীবনে কতটা অনুসরণ করতে পেরেছি তা জানি না। দুঃখের শোকে কাতর হয়ে সুখ খোঁজার চেষ্টায় লীন থাকা মানুষটা একদিন তোমার প্রেমে পড়ল। ছিল না কোনো আশা, ছিল না তোমাকে হারানোর ভয়, ছিল না তোমায় পাওয়ার আনন্দ, ছিল শুধু নিষ্কাম ভালোবাসা। তাই হয়তো তোমার থেকে এতটা দূরে থেকেও তোমায় ভালোবেসে আজও খুশি আছি, কারণ জানি কালের নিয়মে তুমি চলে গেলেও আমার ভালোবাসা কোনো দিনই কালের নিয়ম গ্রাস করতে পারেনি। চলে যাব আমি, কেটে যাবে সময়, তবু রয়ে যাবে এক নিষ্কাম অপূর্ণ হয়েও হৃদয় তৃপ্ত করা ভালোবাসা। মুছে গেল সব ভয়। কঠোর বাস্তবে একাকীত্বের মধ্যে সুখের ছোঁয়া দিয়ে গেল তোমার ভালোবাসা তোমার অজান্তেই।